এটা দুই গ্রামের সীমানা আছে, অললিতে সামনে তললী। এই উন্মুক্ত প্রান্তর ময়মনসিংহের গফরগাঁওয়ের পাগলা থানার নিগুয়ারী ইউনিয়নের দুটি গ্রামের সীমানা। সামনের দূরে দেখতে পাচ্ছি বর্মি গফরগাঁওয়ের যে আঞ্চলিক মহাসড়ক সেটি। এখানেই প্রথম আসলাম, খুবই ভালো লাগছে। আরও পরন্ত বিকাল হলে আরও ভালো লাগতো। উন্মুক্ত প্রান্তর, এরকম খোলা জায়গা বা জলাশয়ে আসলে অধিকাংশ ক্ষেত্রেই দুটি প্রশাসনিক ইউনিটের সীমানা হয়। আমি অনেককে জিজ্ঞেস করে নামকরণের একটা যৌক্তিক একটা ব্যাখ্যা পেয়েছি অললী এবং তললী কেন হয়েছে। ওই যে দূরে ব্রিজ দেখতে পাচ্ছি, যেটি বর্মি থেকে ত্রিমোহনী হয়ে পাগলা গফরগাঁও গিয়েছে। এই পাশটা দেখেন, এই পাশের ভিউ, উন্মুক্ত প্রান্তর। একটি খাল আছে, ছোট্ট ব্রিজ। এই ব্রিজটি বোধহয় দুই গ্রামের সীমানা। আবারও বলছি, অললী থেকে তললিতে প্রবেশ করলাম, বাংলাদেশের ময়মনসিংহের দক্ষিণ প্রান্তের দুটি গ্রাম। এই যে ব্রিজ, অললী এবং তললির সীমানা। ওই জায়গা থেকে আসলাম।